চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। দীর্ঘ কয়েক যুগ পর বিপুল ভোটে জয়ী হয়ে এবার নেতৃত্বে ফিরল ইসলামী ছাত্রশিবির। জিএস সহ ২৬টি পদের ২৪টিতে বিজয় লাভ করেছে শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থীরা। ১৬ অক্টোবর ভোর ৫টার দিকে ১৪টি হল ও একটি হোস্টেলের ফলাফল ঘোষণা করা হয়। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনির উদ্দিন আনুষ্ঠানিকভাবে নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। এবারের চাকসুর ভিপি হচ্ছেন শিবির সমর্থিত প্যানেলের ইব্রাহিম হোসেন রনি এবং জিএস হচ্ছেন সাঈদ বিন হাবিব। অন্যদিকে এজিএস হচ্ছেন ছাত্রদল সমর্থিত প্রার্থী আইয়ুবুর রহমান তৌফিক। ৭,৯৪৮ ভোট পেয়ে ভিপি পদে নির্বাচিত হয়েছেন ইব্রাহিম হোসেন রনি। ৮,০৩১ ভোট পেয়ে জিএস পদে নির্বাচিত হয়েছেন সাঈদ বিন হাবিব। সেই সঙ্গে ৭,০১৪ ভোট পেয়ে এজিএস পদে নির্বাচিত হয়েছেন আইয়ুবুর রহমান তৌফিক। সম্প্রীতির শিক্ষার্থী জোট প্যানেল থেকে অন্যান্য বিজয়ী প্রার্থীরা হলেন দপ্তর সম্পাদক আবদুল্লাহ আল নোমান, সহ দপ্তর জান্নাতুল আদন নুসরাত, খেলাধুলা ও ক্রীড়া ও সহক্রীড়া সম্পাদক মোহাম্মদ শাওন, সহক্রীড়া তামান্না মাহবুব প্রীতি, সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক হারেজ মাতব্বর, সহসাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক জিহাদ আহনাফ, ছাত্রী কল্যাণ সম্পাদক মাহিমা আক্তার দীপা, সহছাত্রী কল্যাণ সম্পাদক জান্নাতুল ফেরদৌস রীতা, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান, সহযোগাযোগ ও প্রযুক্তির তানভীর আঞ্জুক শোভন। উল্লেখ্য, সর্বশেষ ১৯৮১ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ছাত্র শিবির বিজয়ী হয়েছিল। দীর্ঘ ৪৪ বছর পর চাকসুর নিয়ন্ত্রণ ফিরে পেল সংগঠনটি। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।